আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এখন সন্ধ্যা ৮টার কাছাকাছি আর রাত ৮টার কাছাকাছি। দক্ষিণ কোরিয়াতে এখন -৮ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা চলতেছে। এর ভিতরে বাইরে বের হওয়া খুবই কষ্টের, কিন্তু কিছু জিনিস কেনাকাটা আছে, এগুলা না করলেই না। এর জন্য নিচে তানহার বাবা অপেক্ষা করতেছে, এজন্য আমরা আজকে একটু বাইরে বের হচ্ছি। বাইরে -৮, বাট এত পরিমাণ বাতাস, বাতাসে মানে পুরো মনে হচ্ছে ডিপ ফ্রিজের মধ্যে ঢুকে যাচ্ছি আস্তে আস্তে। একদম দাঁড়ানোর মতো না, খুবই বাতাস। এই যে তানহা আসছে, ওর বাবা আসছে ডিউটি থেকে, আমরা এখন বের হব কিছু কেনাকাটার জন্য।
আমি খুলে দিচ্ছি। পিছনে বসলাম। আচ্ছা, সামনে আসো। কি বরফ পড়ে নাকি?
তুষার পড়ছিল তো বিকালে।
হুম, অল্প, বেশি না।
গাড়িটা সাইডে রেখে আমরা মার্কেটের মানে মার্টের উদ্দেশ্যে বের হয়েছি, বাট সমস্যা হচ্ছে আমরা একটু দেরি করে আসছি, বেশিরভাগই মার্কেট বন্ধ হয়ে গেছে। এজন্য একটু হাঁটাহাঁটি করতেছি, সামনে যদি কোনো মার্ট খোলা পাওয়া যায় ওখানে হচ্ছে ঢুকবো। এই দেখতেছি আর কি, বেশিরভাগই মার্কেট বন্ধ হয়ে গেছে। তারপরেও কিছু ইমার্জেন্সি জিনিস কিনতেই হবে, না কিনলেই না। এজন্য আর কি একটু আগিয়ে যাচ্ছি সামনের দিকে, দেখি কি কি পাওয়া যায়। আর এই যে কিছুক্ষণ হাঁটার পরেই একটা মার্কেটে ঢুকে গেলাম।
৭,০০০, ৮, ৯।
এখানে এত ভ্যারাইটিস জিনিস, এখন আমি তো মানে যা দেখছি তাই মনে হচ্ছে নিয়ে নিই, কিছু করার নাই।
নিবা এটা নিবা? এগুলো নেবা?
কিন্তু যাই হোক, আমার দেশের থেকে আসার সময় আমি অনেক কিছু নিয়ে আসতে পারিনি, কি জন্য নিয়ে আসবে, এখানে তো অ্যাভেলেবেল আছে, এজন্য আর আনা হয়নি।
অলিভেরটাই নাও। কি?
কিছু ফেস ওয়াশ, সিরাম, লোশন এগুলা নেওয়ার জন্য মূলত আসছি। আর কিছু টুকিটাকি অন্যান্য জিনিস, সবজি টবজি নেওয়ার আছে, দেখি কি কি পাওয়া যায় এখানে। এক এক কর্নারে এক এক সাইডে এক এক রকম জিনিস, কোনো কিছুর অভাব নাই, যা চান তাই পাওয়া যাবে এখানে। আর আমি তো মানে একটা জিনিস নিতে আসছি, আর এই মানে যা দেখি তাই নিতে মন চাই, এটাই হচ্ছে প্রবলেম। তারপরেও কন্ট্রোল, কন্ট্রোল, নিজেকে তো একটু কন্ট্রোল করতেই হবে, না হলে ২ দিনে আমার হাজব্যান্ড ফতুর হয়ে যাবে। <laughs> যাই হোক, একটু মজা করলাম। আর এই যে এই সাইডে চিপস, তানহা হচ্ছে নুডলস নিতে চাচ্ছে, নুডলস নিব, একটু বিস্কিট নেব, আর টুকিটাকি কিছু নিব। এখন যা দেখি সবই তো একদম, এই যে সামনে এই যে পানি, পানির অভাব নাই, ঠান্ডা পানি গরম পানি সব আছে, জুস আছে। এখন দেখি কি কি নেওয়া যায়। এখান থেকে জুস জাতীয় কিছুই নেব না, একটা বিস্কিট খুঁজতেছি। এই যে বিস্কিট, এক বস্তা বিস্কিট পাইছি দেখেন। এত বড় এক বস্তা বিস্কিট নিয়ে কয়দিন ধরে খাবো? <laughs> আমি একটু ছোট প্যাকেট খুঁজতেছি, দেখি ছোট প্যাকেট পাওয়া যায় নাকি। এখানে একটাই সমস্যা, সব কিছু প্যাকেজ করে রাখে, মানে ছোট প্যাকেট হলেও একসাথে তিনটা, বড়টা হইলেও একবারে এক বস্তা। এটা কিন্তু দেখে আপনারা বুঝতেছেন কিনা জানি না, পেট বড় সড়ো একটা মানে বিস্কিটের বস্তা মোটামুটি। একরকম বিস্কিট নিয়ে তো আর বেশি দিন মানে একই রকম বিস্কিট বারবার ভালো লাগে না। এই যে এখানে চকলেটের বস্তা আছে, যার যার লাগবে নিতে পারেন। আর হচ্ছে তানহা আবার একটু পানি টানি এগুলা জুস টুস দেখতেছে, টুকটাক দেখি কি নেওয়া যায়, সব কিছুই অল্প অল্প করে নিব। সবজির সাইডে আসার পরে কিছু টমেটো নিলাম, বেশি না, 4 থেকে 5টা টমেটো নিলাম। টমেটোগুলো বেশ ওয়েট আছে। আর ভাবতেছি এটা কি আমাদের দেশি স্বাদের হবে কি না। আসলে দেশের মতো স্বাদ না পাইলে কোনো কিছুই ভাল লাগে না। এই জন্য আমি আবার একটু ওয়েট করে দেখতেছি কতটুকু হচ্ছে। এখানে মোট টোটালি 5টা টমেটো নিলাম। আর এখানে ভ্যারাইটিস অনেক সবজি আছে, কিন্তু কোনোটাতে আমার কেন জানি মন টানতেছে না, এটাই হচ্ছে সমস্যা। মনে হচ্ছে স্বাদ হবে তো, স্বাদ হবে তো। আসলে দেশের বাইরে এসে হচ্ছে দেশের মতো স্বাদ চাইলে তো আর হবে না, এখানে যেমন স্বাদ সেটাই তো নিতে হবে। এখান থেকে একটা কেক নিলাম, এই কেকের টেস্টগুলো বেশ ভালো ছিল। আর সেমাই কেনার জন্য, মানে সেমাই রান্নার জন্য দুধ নিয়েছি কিছু, এখানে প্রায় 2 লিটারের মতো দুধ নিয়েছি। সেমাই খাইতে মন চাচ্ছে। আমি বাঙালি, বাঙালির বাথরুমে বালতি মগ থাকবে না তা তো হতেই পারে না। মানে বাথরুমে যে বালতি নাই, মগ নাই, বদনা নাই, এটা কোনো কথা? এখন এই যে মগ খুঁজতে খুঁজতে মগের মুলুকে চলে আসছি, বাট কোনো মগ নাই। অবশেষে একটা বালতি পেয়েছি, মানে এটা তো বালতির মতোই দেখা যাচ্ছে, কিন্তু মগ কেন মগের মতো না? এটা কি বাটির সাথে একটা হ্যান্ডেল ধরাই দিছে আর মগ বানাই ফেলছে। যাই হোক, এটা আমি নিলাম না, এটা আমার নিতেও মন চাচ্ছে না।
ওই মুটখানা।
এখন আমি এই যে মগ কোথায় পাবো সেই টেনশনে, মানে পুরো আমার টেনশন হচ্ছে।
মুটকি না হলেও হবে।
যাই হোক, হাজব্যান্ড বলছে অন্য আর একটা মার্কেট আছে, ওখানে খুঁজলে পাওয়া যাবে, জানি না আদৌ পাওয়া যাবে কিনা।
বাংলাদেশের মতো।
তো বালতির একটা ঢাকনাও আছে, ঢাকনাটা নিয়ে খুবই মানে বালতিটা নিয়ে আমি একটু হলেও স্বস্তি পেয়েছি। যাই হোক, এখন মগ কোথায় পাবো সেই টেনশনে আছি। এই মার্কেটে আর মগ নাই। টুকিটাকি অনেক কিছু নেওয়া হয়ে গেছে, এখন বিল পে করব, তারপরে দেন গো বাসায়। আর এদিকে একটু আর একটু তানহা ঘোরাঘুরি করতেছে আর কি নেওয়া যায় খালি। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই অবশ্যই কিন্তু ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন।